দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভাবনা স্টুডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন এক ব্যক্তিত্বকে আমন্ত্রণ জানিয়েছি যিনি আমাদের যিনি কাজ করছেন নীরবে নিঃশব্দে। আমরা তো অনেক মনীষীদেরকে চিনি, যাদের জানি, যারা নিজের কাজের ভিতর দিয়ে কর্মবীর হয়েছেন, মানুষের শ্রদ্ধার পাত্র হয়েছেন। কিন্তু এমন আরো অনেক লোক আছেন যারা নীরবে নিভৃতে কাজ করছেন, কখন মানুষ আমরা তাদেরকে চিনি না, অনেকেই তাদেরকে জানেন না। তো এরকমই একজন ভদ্রলোককে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি, যিনি ব্যক্তিগত জীবনে একজন জনস্বাস্থ্যবিদ এবং একজন সমাজকর্মী। ওনার নাম হচ্ছে মাজহারুল ইসলাম। আমরা সরাসরি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মাজহার সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আপনাদের আমার ভাবনা স্টুডিওতে আসাতে।
তা আপনি যদি আপনার শৈশব এবং বেড়ে ওঠাটা যদি আমাদের দর্শকদেরকে বলতেন।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, ইতিমধ্যে যিনি আজকে অনুষ্ঠানটি সঞ্চালন করছেন উনি বলেছেন। তো আমার গ্রামের নাম শুভখাই, একটি এক্সেপশন একটি নাম। তো এই শুভখাই গ্রামটা পূর্বধলা একটা উপজেলা এবং নেত্রকোনা জেলাতে পড়ছে এটা। তো আমার পড়াশোনা যদি বলি তাহলে মেকসুমুল নামে একটি মেকসুমুল হাই স্কুল, অর্থাৎ উচ্চ বিদ্যালয় নামে একটি হাই স্কুল, সেখানে আমি লেখাপড়া করি। আর প্রাইমারি স্কুলে আমি শ্যামবাজ রেলওয়ে স্কুলে আমি লেখাপড়া করেছি। এরপরে ইন্টারমিডিয়েট পাশ করার করি আমি হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ থেকে। আর যদি বিশ্ববিদ্যালয়ের কথা বলি তাহলে ইন্টারমিডিয়েট পাশ করার পর বাবা মা চেয়েছিলেন অনেক কিছু, আমি ল পড়ার ইচ্ছা ছিল, তো সেটি দিকে আর হয়ে ওঠে নাই। তো আমি এর পরবর্তীতে একটা কারণবশত আমার এক বড় ভাই, আপন বড় ভাই, উনি বললেন যে তুমি সমাজকর্ম নিয়ে লেখাপড়া করবা। সেটারও একটা কারণ আছে অবশ্য। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়েও আমি চান্স পাই, তো সেখানে সমাজকর্ম সাবজেক্টে পাই নাই। তো শাহজালাল বিশ্ববিদ্যালয়ে আলহামদুলিল্লাহ আমি খুব প্রথম পর্যায়ে আমি ছিলাম। তখন আমি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম সাবজেক্টে আর কি ভর্তি হই।
আপনারা কি প্রথম ব্যাচ ছিলেন?
না না না, আমি শাহজালাল বিশ্ববিদ্যালয়ে আমি পঞ্চম ব্যাচ, সোশ্যাল ওয়ার্কের পঞ্চম ব্যাচ, আর বিশ্ববিদ্যালয়ে অষ্টম ব্যাচ।
আচ্ছা, আপনি বলেছিলেন যে একটা বিশেষ ঘটনা বা একটা পরিস্থিতি যে কারণে আপনি সমাজকর্মী হতে উদ্বুদ্ধ হয়েছিলেন। আমাদের দর্শকদের কি বলবেন যে কি কারণে আপনি সমাজকর্মী হতে চেয়েছেন বা হলেন?
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে এই কথাটা সত্য, কেউ ম্যাজিস্ট্রেট হতে চায়, কেউ ডক্টর হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়। আমার স্বপ্নটা ছোটকাল থেকে ছিল যে আমি একজন সমাজকর্মী হতে চাই। তো খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, অনেকগুলি ঘটনা আছে। তো আমার ভাই যে বললাম, আমার বড় ভাই, যদিও পৃথিবীতে নেই, সে চলে গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আমি সবসময় মানুষের জন্য কিছু করার চেষ্টা করতাম যে কিভাবে ওই মানুষটাকে উপকার করা যায়। তখন সে বলতো যে না, তুই সব সাবজেক্ট বাদ দিয়ে সমাজকর্ম পড়বি, কারণ সমাজকর্ম সাবজেক্ট তোর সাথে যায়। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন যে কোনো একটা ঘটনা আছে কিনা সেরকম, আমি উনিশশো আটানব্বই সালে যখন আটানব্বই সাতানব্বই আটানব্বই সেশনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তখন আটানব্বই সালে বন্যা হয়েছিল একটা, আপনি মনে আছে কিনা, বেশ একটা বন্যা হয়েছিল।
জানি। জি।
তো আমাদের ক্লাস শুরু হওয়ার কথা ছিল বিশ্ববিদ্যালয়ে, তো সেই বিশ্ববিদ্যালয়ে ক্লাস আমরা গেলাম ক্লাস করতে, তখন আর সেই ক্লাসটা হলো না, একদম বিশ্ববিদ্যালয়ের কানায় কানায় পানি উঠে গেল, বলতে গেলে হাঁটু পানির মতো চলে গেল বিশ্ববিদ্যালয় থেকে। ইভেন একটা কথা বলেই রাখি, যারা আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তারা যে ভিডিওটা দেখেন, আজকে যে বিশ্ববিদ্যালয়ের গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি কিন্তু আমাদের হাতে লাগানো, মানে আমাদের বেসগুলি লাগিয়েছে। আমরা যারা যে সেশনে ভর্তি হয়েছি সকল বিশ্ববিদ্যালয়ে তখন এরকম গাছ ছিল না, শুধু লাল মাটি ছিল, তখন আমরা গাছগুলি লাগানো শুরু করি। তো যাই হোক, তো আমরা তখন আবার চলে আসি, বাড়িতে চলে আসি, গ্রামের বাড়ি চলে আসি। তিন চার মাস ক্লাস হয় নাই। তো আমি বাড়িতে যাব, মানে একটা তখন আবার ক্লাসের জন্য আবার নোটিশ দিল আমাদেরকে, ক্লাস হবে। তখন আমি রাস্তার ধারে বসে আছি, আমাদের তখন এখন রাস্তাটা আমাদের বাড়ির পাশে একটা বসে রুট আছে, সেই রুটটা এখন পাকা, কিন্তু একসময় পাকা ছিল না, এটা ছিল ঘাসে ভর্তি ছিল, পাশে বসে থাকতাম ঘাসের মাঝে। তো এখানে একজন আজিজ ভাই নামে একজন লোক আছে, সে খুব গরিব মানুষ, খুবই গরিব মানুষ। তো আমার পাশে আসলো, আরো কিছু মানুষ আসলো, বসে কথা বলতেছি। তো এই আজিজ ভাইয়ের কাছে আরেকজন লোক আসলো, আমি বসে আছি আনমনা হয়ে না, এমনি বসে আছি আর কি, উনিও বসে আছে। তো আজিজ সাহেব যে লোক আমি যার কথা বললাম, ওর কাছে এসে আরেকজন লোক এসে বললো যে তোমার পাঁচটা গাছ, মানে ছোট গাছ আর কি, এই গাছটি একসময় অনেক বড় হবে, এখন ছোট গাছ, হয়তো আম গাছ বা এরকম হতে পারে, আম গাছ সম্ভবত। তো এই আম গাছ পাঁচটা মাত্র দুই দুইশো পঞ্চাশ টাকা দিবে আম গাছটি। তো আমি শুনতেছি কথাগুলো, তার আলোচনা হচ্ছে, কারণ তার খুব টাকার প্রয়োজন। তো পাঁচটা আম গাছ দুইশো পঞ্চাশ টাকা দিবে, কিন্তু কেটে নিবে কিন্তু অনেক পরে, কেটে কিন্তু এখনই নিবে না, কেটে নিবে অনেক পরে, কিন্তু এখন তাকে দুশো পঞ্চাশ টাকা দেবে। আচ্ছা, তো উনি বললো রাজি হইলো, ওনার টাকার প্রয়োজন, তো উনি রাজি হইলো। আমি পুরো ঘটনাটা শুনলাম পাশে বসে থেকে।
আচ্ছা।
তখন আমি ওই আজিজ ভাইকে বললাম, অনেক সিনিয়র, এমনকি ওনাকে নিয়েও কিন্তু একটা ভিডিও কিন্তু আছে, মানে এখানে এখন উনি বেঁচে আছেন কিন্তু। তখন ওনাকে বললাম যে আজিজ ভাই, আপনার এই টাকাটা কি খুবই প্রয়োজন? সে বলল হ্যাঁ, টাকা আমার ঘরে চাউলও নাই, কিন্তু আমি তো আমি কি করে চলবো, এই আড়াইশো টাকা হইলে হয়তো বা আমি দশ পনেরো দিন চলতে পারবো। তখন আমি চিন্তা করলাম এই আড়াইশো টাকার জন্য, আর অথচ যদি দুই বছর পরেও গাছটা নেই, গাছ তিন বছর পরে নেই, তাহলে সে রাখতে হবে, সে কিছু বলতে পারবে না। তিন বছর এক একটা গাছের দাম হয়তো এক দুই হাজার টাকা হয়ে যাবে এটা। আমি তখন আমার মার কাছে আমি আমার মনে আছে মনে আছে এখনো তিন হাজার টাকা চেয়েছিলাম যে আমি বিশ্ববিদ্যালয়ে আবার গিয়ে ক্লাস করবো সেরকম। তখন আমার মামা তিন হাজার টাকা দেয় নাই, আমাকে তখন পঁচিশশো টাকা দিয়েছিল, পঁচিশশো টাকা।
আচ্ছা।
তখন পঁচিশশো টাকাই নিলাম, কিন্তু আমার মাকেও কিছু বললাম না। আমি চিন্তা করলাম আমি যেখানে থাকতাম যে মেসে ক্লাস হয় নাই, কিন্তু আমি যে মেস ভাড়া করেছিলাম এই মেস থেকে আমার ক্লাসে আসতে বিশ্ববিদ্যালয়ে দশ টাকা লাগে রিক্সা ভাড়া, ওই সময় মানে বেশ অনেক দূরেই বলা যায়।
তা আমি চিন্তা করলাম না, আমি ফজর নামাজ পড়ে সকাল সকাল হেঁটে হেঁটে আসবো, তা আমি এই পঁচিশশো টাকার থেকে আড়াইশো টাকা সেভ করে আমি ওরে দিয়ে যাব।
আচ্ছা,
তখন আমি ওই আজিজ ভাইকে আড়াইশো টাকা আমি দিয়ে গেলাম। আমি বললাম যে আজিজ ভাই, এই গাছটি মনে করেন আমি নিচ্ছি আপনার কাছ থেকে। ওনারে বললেন যে গাছ বিক্রি করবো না, তাহলে আপনি আপনাকে আড়াইশো টাকা দিলাম, আপনার চাহিদাটা মিটিয়ে ফেলেন। মিটিয়ে ফেললো। আমি পঁচিশশো থেকে আড়াইশো টাকা কম, অর্থাৎ বাইশশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু শাহজালাল বিশ্ববিদ্যালয়ে আমি গেলাম, আমি ওটা দিয়ে চললাম। তো চলে এবার অনেকদিন পরে মানে আবার যখন আসলাম, আমি বলতাম যে গাছটি কি অবস্থা, এটা সেটা জিজ্ঞেস করলাম। পরবর্তীতে অনেকদিন পর, প্রায় তখন ছয় সাত মাস পর আমি বললাম যে আজিজ ভাইকে বললাম, আজিজ ভাই আসেন, গাছটি আমার লাগবে না, গাছটি আপনার মেয়ের বিয়ের জন্য আমি দিয়ে দিলাম। আমার উদ্দেশ্য ছিল এটা, সে যেন গাছটি আবার অন্য কারো কাছে না বিক্রি করে ফেলে, সেজন্য আমি যেহেতু কিনছি এটা যেন তার মনের ভিতরে থাকে। আর আমি যখন কিনছি তখন ধরেই নিয়েছি যে আমি তো তাকেই দিয়ে দিব, কিন্তু তাকে বুঝাবো সে যেন বিক্রি না করে, সেজন্য রাখে। তখন পরবর্তীতে যেহেতু বিশ্ববিদ্যালয় ঘন ঘন থাকছে, তখন আর খোঁজখবর নেওয়া হয়নি। পরবর্তীতে অনেক বড় হয়ে সে গাছটি বিক্রি করলো। তখন আমি তখন থেকে আমার মনে হলো যে আমরা খুব কম টাকায় যদি সিস্টেম করি, পলিসি করি, তাহলে আমরা আমরা মনে হয় সমাজসেবা খুব সহজে করতে পারবো। এই এই স্মৃতিটা আমার হৃদয়ের ভিতরে খুব ধারণ করি এবং এখান থেকেই আমার মনে হলো যে না, আমিও বোধহয় মনে হয় এই সমাজের পরিবর্তনের জন্য অনেক কিছু করতে পারি। একদম মানুষের জীবন যদি আমি কোনো টাকা ইনভেস্ট না করে করে ফেলতে পারি, আমার একটু হয়তো কষ্ট হয়েছে করতে পারি, তাহলে আমাদের সমাজেও হয়তো বা করতে পারবো। এখান থেকেই শুরু হয় আমার সংগ্রাম যে আমি একজন সমাজকর্মী হব।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি দেখে ভেবে দেখুন যে কত ছোট একটা উদ্যোগ থেকে একটা মানুষ কিন্তু কত একটা মানুষের কত বড় একটা উপকার করতে পারে। আড়াইশো টাকা এটা এমন কোনো টাকা না, বা খুব উনি কষ্ট করে এই টাকাটা উনি নিয়েছেন বা ওনার জমিয়েছেন বা ওনার ইয়ের থেকে উনি বাঁচিয়েছেন, সেই বাঁচিয়ে একটা মানুষকে তিনি এত বড় একটা উপকার তিনি করেছেন। তার গাছগুলো রয়ে গেল, সেই গাছগুলো থেকে পরবর্তীতে সে বিক্রি করে তিনি লাভবান হলেন। আপনি কি এই টাকাটা কি আপনি দান হিসেবে দিয়েছিলেন নাকি ধার হিসেবে দিয়েছিলেন?
না, আমি তো তার কাছে কিনেছি, তাকে বলছি কিনেছি, কিন্তু আমার মনে তো তাকে দান হিসেবে দিয়েছি,
আচ্ছা, তাহলে আপনি তাকে টাকাটা দান করেছিলেন।
দান করেছি, দান করেছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। যে আমরা যদি চাই যে এরকম ছোট ছোট উদ্যোগ নিয়ে কিন্তু আমরা মানুষকে সহযোগিতা করতে পারি, তার প্রমাণ হচ্ছে এই যে আজকে যে এই ভদ্রলোক যে কথাগুলি বললেন, এটা আপনি আমাদেরকে আরেকটু বলেন, এর পরবর্তীতে আপনি কিভাবে এই সমাজসেবার সাথে জড়িয়ে পড়লেন,
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। আমি বিশ্ববিদ্যালয় শেষ করি, বিশ্ববিদ্যালয় শেষ এটা দুই হাজার চারের প্রথম দিকে, চার এবং পাঁচের প্রথম দিকে, সার্টিফিকেট পাইনি তখনও, কিন্তু আমি মাস্টার্স পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু আমার চাকরি হয়ে যায়।
সেটা কত সালে? আচ্ছা আচ্ছা, কোথায় চাকরি হয়েছিল?
আমার প্রথম চাকরি হয়েছিল, যদি প্রথম বলি, ফার্স্ট চাকরি বলি, তাহলে পপুলার মেডিকেল সেন্টারে, সিলেট শাখা, তখন উদ্বোধন হয় পপুলার মেডিকেল সেন্টারে।
আচ্ছা আচ্ছা,
সবাই ডিগ্রি পাস, মানে ডিগ্রি বা honours pass public relation officer হিসাবে লোক নেবে। তো আমারও মাস্টার্স কিছুদিন পরে শেষ হয়ে যাবে। তখন ছিল আমাদের রিসার্চের কাজ এবং ফিল্ড ওয়ার্কের কাজ, তখন ক্লাসের কাজ না, ক্লাস হবে বিশ্ববিদ্যালয় এরকম না। কিন্তু তখন আমি ইন্টারভিউ দিই, ইন্টারভিউ হয়েছে কিন্তু ঢাকার যে আমার মেইন যে ছিলেন, এটা প্রতিষ্ঠাতা যে, ওনার সাথেও কিন্তু আমাদের কথা হয়েছে, ডক্টর মুস্তাফিজুর রহমান, উনিও তখন মানে গেলেন বা এখানে, তখন ওই পপুলার সিলেটের যে পপুলার, উনি প্রফেসর সিরাজুল ইসলাম, স্কিন বিশেষজ্ঞ, উসমানী মেডিকেল কলেজের, উনি তো এইটার প্রধান ছিলেন আর কি, ওই এলাকা লোকাল এরিয়ার। তো আমি এটা তখন শুরু করি যে এখানে চাকরি করে ফেলি, কারণ তখন আমার কাছে মনে হলো যে মানুষকে ভালোবাসলে, পাবলিক রিলেশন অফিসারের মূল কারণটাই ছিল, কাজই ছিল এটা যে যত ধরনের ঝামেলা, সকল ঝামেলাটা এই পাবলিক রিলেশন অফিসারে ডেকে এনে তার কাছে দিয়ে দিবে, সে এটা হ্যান্ডেলিং করবে, সে এটা সমাধান করবে। তখন আমি দেখতে পেয়েছি যে আমরা যেখানে বসতাম এখানে একটা মানুষ খুব উত্তেজিত হয়ে আমাদের কাছে যেত, যখন আমাদের মানে বুথ বলা হতো, বুথ থেকে যখন বাইরে হতো তখন বরফের মতো বাইরে হতো। তখন অনেকে চেয়ে থাকতো যে কি ব্যাপার, এই পাবলিক রিলেশন অফিসারের কাছে গেলেই দেখা যায় মানুষ অনেক গরম হয়ে যায়, কিন্তু আসার সময় এরকম ঠান্ডা হয়ে যায়, এটা কিভাবে? মানে তখন আমার কাছে এই যে মানুষের বলা এবং মানুষকে যে ভালোবাসাটা দেওয়া, এটার থেকে কিন্তু আমার সমাজ কল্যাণটা আরো বেশি উদ্দীপনা আসলো না, মানুষের জন্য কাজ করাটাই সবচেয়ে বড় একটা আর্ট, বড় একটা চাওয়া, বড় একটা সুন্দর। আর আমার পড়াশোনাটাও তখন সমাজ কল্যাণে অলরেডি আগে থেকেই সিলেক্ট করেছি, সমাজ কল্যাণে আমি পড়বো, এখান থেকে শুরু হওয়ার কি বিভিন্ন ধরনের, এরপরে বিভিন্ন চাকরি করা, বিশ্ববিদ্যালয়ের টিচারও ছিলাম কিছুদিন আমি, আবার কলেজের টিচারও ছিলাম। এভাবে আস্তে আস্তে কিন্তু আমার যতই চাকরি করি এবং সরকারি সরকারিও চাকরি করেছি আমি, কিন্তু আমার স্বপ্নের হৃদয়ের ভিতরে একটা গেঁথে ছিল সমাজ কল্যাণ রিলেটেড আমি কোনো চাকরি করতে চাই,
আচ্ছা, খুব সুন্দর।
সমাজ কল্যাণ রিলেটেড একটা চাকরি করতে চাই।
আপনার মানে কর্মজীবন যেটা, সেটা বেশ বর্ণাঢ্যময় বলা যায়, যে বিভিন্ন জায়গায় আপনি কাজ করেছেন।
জি জি জি।
আর বর্তমানে আপনি কোথায় কাজ করছেন?
আচ্ছা, বর্তমানেও একটা আমি সমাজ কল্যাণ ডিপার্টমেন্টের সহকারী পরিচালক হিসাবে আমি আলহামদুলিল্লাহ আছি। এটা দুই হাজার এগারো সালে, এটাও আল্লাহর কাছে একটা শুকরিয়া মানে বলতে হবে, কারণ আমি যেহেতু চাচ্ছি, আমি তখনও সরকারি চাকরি করি, কিন্তু আমার সমাজ কল্যাণ হবে এই জন্য সার্কুলারটা আমি যখন দেখলাম সমাজ কল্যাণে লোক নেবে, কিন্তু কয়টা পোস্টের লেখা ছিল না, কয়টা পোস্ট থাকলে হয়তো আমি করতাম না, কারণ এত দূর থেকে এসে পরীক্ষা দেওয়াটা আমার পক্ষে সম্ভব হতো না। তো পরবর্তীতে জানি একটা পোস্টই ছিল। তো আলহামদুলিল্লাহ আমি যখন অ্যাপ্লিকেশন করি ওই প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানের নামটা বললাম না আমি, তো ওই প্রতিষ্ঠানে যখন আমি অ্যাপ্লিকেশন করি তখন তিনশো ছিয়ানব্বই জন আমরা ভাইবা দিই, মানে ওই প্রতিষ্ঠানে আর কি, পাঁচ দিন পর্যন্ত ভাইবা হয়েছে। পরবর্তীতে জানলাম আমার রুল ছিল, আমার এখন রুলটা এখনো মনে আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং কার্ডটা এখনো আছে, আমি রেখে দিচ্ছি বাসায়। এটা আমার দেড়শো রুল ছিল, আমার একশো পঞ্চাশতম আমি ছিলাম আর কি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, বা পরীক্ষা দিয়ে আমার প্রচণ্ড রকম আল্লাহর কাছে শুক্রিয়া ছিলাম যে এত সুন্দর একটা পরীক্ষা হয়েছিল। আমি বাহির হয়ে আমার ওয়াইফরে তখন, আমি তখন বিয়ে করে ফেলেছি, ওয়াইফরে বলি যে আমার যদি সরাসরি নাও নেই কিন্তু আমি ভাইবা মানে ওয়েটিংয়ে থাকবো। পরবর্তীতে জানি একটা পোস্ট, আত্মবিশ্বাস ছিল, মানে এত সুন্দর আমি ভাইবা প্রেজেন্ট করেছি, কারণ এখানে সমাজ কল্যাণের জিনিসগুলো ধরেছিল যে কিভাবে সেবা দিব এবং আমাদের সমাজ কল্যাণ সাবজেক্ট থেকে ধরেছিল।
মানে আপনার আত্মবিশ্বাস ছিল।
এবং আরেকটা কথা যদি বলি, পিএসসির যে প্রধান প্রথম পিএসসির প্রধান মাইদুল ইসলাম, উনি কিন্তু আমার ভাইবা বোর্ডে ছিলেন। উনি এই কথাটাও বলছিলেন যে আপনি তো বিসিএস হওয়ার কথা, আপনি বিসিএস না হয়ে আপনি এটা করবেন এরকম। আমি বললাম যে স্যার আসলে ওটাও করছি, দিচ্ছি, কিন্তু এই সমাজ কল্যাণ পোস্টটা আমার খুব পছন্দ। এটা
মানে জিনিসটাকে আপনার পড়াশোনা এবং প্যাশন দুইটাকে আপনি একসাথে আপনি করে ফেলেছেন।
জি জি করে ফেলেছি, আল্লাহ এখানে বিশাল বড় সহায়ক হয়েছে।
আচ্ছা, বর্তমান প্রতিষ্ঠানে আপনি কি ধরনের সেবা দিয়ে যাচ্ছেন মানুষদেরকে?
জি জি। আচ্ছা আচ্ছা, এটাও কি, এটাও এই যে বললাম যে মানুষের চাইলে সেটা দিয়ে দেয়। আমি মানুষ এখানে কাউন্সিলিং থেকে শুরু করি, মানুষের সুখ দুঃখ দুর্দশা এবং তারপরে কনজুগেল লাইফের সমস্যা, এগুলি দেখে থাকি। বিশেষ করে একটা রোগের কারণে, ডায়াবেটিকের কারণে মানুষের যে বিভিন্ন ধরনের সমস্যাগুলি সৃষ্টি হয়, শারীরিক সৃষ্টি হতে পারে, পারিবারিক সৃষ্টি হতে পারে, সামাজিকভাবে তার সৃষ্টি হতে পারে, এই বিষয়গুলি আমরা তাদেরকে কাউন্সিলিং থেকে শুরু করে সমস্যা সমাধান করার চেষ্টা করি আমাদের অফিসের নিয়ম অনুযায়ী।
খুব চমৎকার। আচ্ছা, আপনি আমাদের দর্শকদেরকে একটু বলবেন যে আপনি তো মাস্টার্স করেছেন সমাজ কল্যাণ উপর, এর পরবর্তীতে আপনি অনেক পড়াশোনা করেছেন, আপনি কি কি সাবজেক্টের উপর পড়াশোনা করেছেন এবং কি কোর্স আপনি করেছেন, এগুলো একটু আমাদের দর্শকদেরকে বলবেন।
জি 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 অসংখ্য ধন্যবাদ। আমি যখন মানুষের সেবা করতে শুরু করি তখন আমি দেখলাম যে সমাজ কল্যাণ একটা মানুষকে সেবা প্রদান করবে, কিন্তু যখন একটা মানুষের সেবা প্রদান করবে, মানুষের সমস্যা বিচিত্র, মানুষের সমস্যার কোনো শেষ নেই। তো আমি চিন্তা করলাম যে আমার হেলথ নিয়ে আমার পড়তে হবে। তো আমি ভাবলাম যে আমি তো এখন আর ডক্টর হতে পারবো না, ক্লিনিক্যাল সাইডে আমি ডক্টর হতে পারবো না, কিন্তু হেলথ পলিসির ক্ষেত্রে আমি কী ধরনের ভূমিকা রাখতে পারি এবং হেলথ অ্যাওয়ারনেসের ক্ষেত্রে কীভাবে ভূমিকা রাখতে পারি। তখন আমি মাস্টার্স করি, মাস্টার্স অফ পাবলিক হেলথের উপর আমি মাস্টার্স করেছি নর্দার্ন ইউনিভার্সিটি থেকে। তো এটা করার পরেও আমি যখন করতে করলাম এবং সেবা দেওয়া আরও শুরু করলাম, একটা প্রতিষ্ঠানও তৈরি করেছি ওই মানুষের সেবার জন্য, তখন চিন্তা করলাম না, এতটুকুই যথেষ্ট না, মানুষের মন নিয়ে আমাদের কাজ করতে হবে, শারীরিক মানসিক সমস্যাটাও আমাদের কিন্তু দেখতে হবে। তখন আমি এখনো পড়ছি, অলরেডি করেছি আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ক্লিনিক্যাল সাইকোলজির উপর আমি একটা শর্ট কোর্স করেছি এবং এখন আমি ডিপ্লোমা করছি, ডিপ্লোমা ইন চাইল্ড কাউন্সিলিং একটা কোর্স, আরেকটা কোর্স করছি ডিপ্লোমা ইন মেন্টাল হেলথ, এটা হলো আইআইএমটিসি থেকে। এবং ইতিমধ্যে আমি ইউএনজিসি থেকে আমি সার্টিফাইড একজন কাউন্সিলর হিসেবে পাশ করেছি। এটা কোনো কোর্স ছিল না, এটা একটা পরীক্ষা ছিল, চার দিন ব্যাপী চারটা স্টেপে পরীক্ষা। তো আলহামদুলিল্লাহ চারটাতেই আমি পাশ করেছি, ভালো মার্কে পাশ করেছি। তো এটা আমার একটা অনেক বড় একটা স্বীকৃতি আলহামদুলিল্লাহ আমার সমাজসেবার ক্ষেত্রে। তো আমি দেখেছি যে সমাজসেবা করতে গেলে আপনার কমপ্লিট জ্ঞান রাখতে হবে। আমরা মনে করি যে হয়তো সমাজসেবা একজনকে আসলো দিয়ে দিলাম, এইটাই কিন্তু সমাজসেবা নয়। যদি আপনি সত্যিকারের সমাজসেবা করতে চান তাহলে সমাজের সর্বস্তরের সকল বিষয়ে আপনার কম বেশি আপনার জানা থাকতে হবে, নাহলে কখনোই পরিপূর্ণ সমাজসেবক বা সমাজকর্মটা মানুষের জন্য নিয়ে আসা যাবে না।
খুব চমৎকার আপনি বলেছেন। আসলে সমাজকর্ম করতে গেলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ভালোবাসতে হবে। ভালোবাসা দিয়ে আসলে জয় করা যায় সবকিছু। খুব চমৎকার ভাবে আমাদের অতিথি বললেন তার বিশাল কর্মময় জীবনটা।
আমরা এখন জানতে চাই যে আপনি যে একটা প্রতিষ্ঠান আপনি করেছেন, সেই প্রতিষ্ঠানের লক্ষ্য কি এবং সেই প্রতিষ্ঠান সমাজে কি কি সেবা দিয়ে যাচ্ছে?
জি জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে প্রতিটি আমি যদিও আমার ভালো লাগা ভালোবাসার যে চাকরি সেখানেই আমি পেয়েছি, সেই রকমই পেয়েছি। তারপরেও একটা প্রতিটি প্রতিষ্ঠানের কতগুলো নর্মস ভ্যালুস থাকে, তার নিজস্ব গতিতে পরিচালিত হয়। তো সেখানে তো আমার একান্তই আমার ব্যক্তিগত মতবাদ, ব্যক্তিগত বিষয়গুলো করা সম্ভব না। তখন আমি চিন্তা করলাম যে না, মানুষের সেবা আমি যেটা পড়েছি সেই বিষয়টা যদি নিয়ে এসে মানুষের সেবা করতে চাই, তাহলে আমি একটা কিছু করতে পারি কিনা প্যারালালভাবে। তো আমি এখন বর্তমানে যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছি দুই হাজার বারো সাল থেকে করে আসছি আমি, এটা এসো সচেতন হই সোসাইটি নামে একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে সকল ধরনের সেবা, তো স্পেসিফিক যদি আমরা বলি সেটা হলো বিশেষ করে রোগ সচেতনতা। আমরা ক্লিনিক্যাল সাইডটা যদি আমরা ডেভেলপ করি না কেন, আমরা যদি সচেতন করতে করি তাহলে কিন্তু অটোমেটিকলি ক্লিনিক্যাল সাইডের রোগী অলরেডি কমে যাবে। এটা আমরা ডায়াবেটিস আলোচনা করি তো অনেক বড় একটা বিষয়, সংক্ষেপে বললাম যে আমরা সচেতন যদি করি তাহলে প্রতিকার প্রতিরোধী উত্তম, সেই বিষয়টা কিন্তু এই বিষয়টা এটা আমরা করে যাচ্ছি। ডায়াবেটিক বলেন, কিডনি বলেন, যক্ষ্মা বলেন এবং ক্যান্সারের ক্ষেত্রে আমরা সচেতন তৈরি করছি আমরা। আর আরেকটা হলো আর যারা হয়ে গেছে রোগী আক্রান্ত তাদের জন্য আমাদের সেবা রয়েছে বিভিন্ন ধরনের। আরেকটা হলো অনগ্রসর জনগোষ্ঠী, সেটা হলো বৈচিত্র্য হিজড়া জনগোষ্ঠী, হরিজন, বেদে, তাদের জন্য কিন্তু আমরা কাজ করছি, তাদের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে কাজ করে যাচ্ছি। আরেকটা হলো আরেকটা সবচেয়ে বড় যে বিষয়টা আমরা দেখি সহজভাবে টাকা পাচার হয়ে গেলে আমরা অনেক কথা বলি, কিন্তু বৈধভাবে কিন্তু অনেক টাকা পাচার হয়ে যায়। সেটা হলো ডাক্তার এবং নার্সের মধ্যে সুসম্পর্ক তৈরির ক্ষেত্রে আমরা কাজ করছি, অর্থাৎ বিহেভিয়ারাল। আমরা যদি রোগীদেরও কিছু অবদান রাখতে হবে, এখানে ধৈর্যশীল হতে হবে, ডক্টর, নার্স এবং সেবাদাতা প্রতিষ্ঠানগুলো তাদেরও এগিয়ে আসতে হবে, তাদের মাঝেও দেশপ্রেম থাকতে হবে, তাহলেই কিন্তু হয়তোবা আমাদের খুব সহজ কাজে কিন্তু বিদেশে গিয়ে আমরা চিকিৎসা করাচ্ছি, এই টাকাটা কিন্তু আমাদের দেশেই থাকতো। আমাদের হিউম্যান রিসোর্স বলেন, আমাদের অবকাঠামো বলেন, সবই কিন্তু আছে। শুধুমাত্র আমাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে প্রয়োজন নেই, শুধু আমরা যদি একটু সুন্দর ব্যবহার তৈরি করি তাহলে কিন্তু এই রোগীটাই বিদেশে যাওয়ার প্রয়োজন পড়ে না। ইতিমধ্যে আমি বাইশটা রোগী সাক্ষাৎকার নিয়েছি, এটা অন্য একটা এপিসোড যদি সুযোগ হয় আমি সেটা আলোচনা করব।
ধন্যবাদ, উনি খুব চমৎকারভাবে ওনার কাজগুলো আমাদেরকে ব্যাখ্যা করলেন। আমরা একটু জানতে চাবো যে এখন পর্যন্ত আপনার প্রতিষ্ঠান মানে কতজন মানুষকে এই পর্যন্ত সেবা দিতে পেরেছে, একটা ধারণা কি আমাদের দর্শকদের দিতে পারবেন?
অবশ্যই ধারণা দিতে পারবো। আমরা ফ্রি ক্যাম্প করে থাকি, ফ্রি ক্যাম্পে একদম ফ্রি করে থাকি, সেটা বিভিন্ন বস্তি, বিভিন্ন পাবলিক প্লেসে, সেটা দুইভাবে হয়ে থাকে। একটা হলো যে আমরা তাদের চিকিৎসা সেবার মাধ্যমে ফ্রি ক্যাম্প একদিকে হচ্ছে, আর একদিকে চিকিৎসা ক্যাম্প করছি আমরা। এক একটা চিকিৎসা ক্যাম্পে দেখা যায় যদি অ্যাভারেজ ধরি আমরা দেড়শো থেকে দুশো রুগী কিন্তু আমরা ফ্রি ক্যাম্প করে থাকি আমরা। তো এটা অনেক ব্যাপী হয়ে থাকে এবং অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে আমরা করে থাকি। আর একটা সবচেয়ে বড় যেটা হয়ে থাকে ক্রনিক ডিজিজ, যেটি মানে কোনো ধরনের যেমন ক্যান্সার আক্রান্ত, কিডনি সমস্যাগ্রস্ত রোগীরা, তাদেরকে কিন্তু সরকারের রিসোর্সগুলি পাওয়ার ক্ষেত্রে আমরা হেল্প করে থাকি। আমাদের এখানে আসলে তারা কিন্তু জানেই না একজন কিডনি রোগীর সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ কিডনি রোগী সে ডায়ালিসিস করতে হয়, সরকার যে তাকে একটা সেবা দেয়, তার সরকার যে তাকে একটা আর্থিক অনুদান দেয়, এটা কিন্তু জানে না। এইটার কিন্তু ব্যবস্থা কিন্তু আমরা করে থাকি। আমরা কিভাবে করে থাকি, আমরা ফর্ম ফর্ম থেকে শুরু করি, তাকে বুঝিয়ে দেওয়া, ইভেন যদি প্রয়োজন পড়ে আমরা সেটা বিভিন্নভাবে কলও করে থাকি যে এই রুগীটাকে দেওয়া যায় কিনা বা এই রুগীটা করা যায় কিনা, সেটা কিন্তু করেছি, এটা হচ্ছে, এটা কন্টিনিউ চলছে আমাদের এটা। তো এরকম যদি বলি আমরা মাসে কমপক্ষে আমরা দুইশো থেকে তিনশো আমরা তিনটা করি, আমরা ক্যাম্প করে থাকি। এটা স্পেসিফিক, এটা কিন্তু আমাদের গণা যে এটা আমরা করেই থাকি, আর তিনশো সাড়ে তিনশো হয়ে থাকে এরকম রুগী আমরা দিয়ে থাকি, সেবা দিয়ে থাকি। আরেকটা আমরা প্রোগ্রাম অলরেডি হাতে নিয়েছি, সেটা হলো one to one, one to one করবো আমরা। অর্থাৎ প্রত্যেক একটা কমিউনিটিতে আমরা মার্ক করলাম, এই কমিউনিটির মাঝে সবাই ক্যাম্পে আসলো, পাঁচ ছজন রোগী দেখা যাচ্ছে যে তার কোনো সুগার বা ডায়াবেটিক বা অন্য বিষয়গুলো ক্রনিক ডিজিজ, তার জন্য আমরা ওয়ান টু ওয়ান কাউন্সিলিং করার চেষ্টা করবো, সেটা আমরা প্রক্রিয়া দিই।
খুবই ভালো উদ্যোগ এটা, আমরা চাই এই উদ্যোগটা সাফল্য পাক, দেশের মানুষ উপকৃত হোক। আপনি আমাদেরকে আরেকটু বলেন যে আপনি যে অনগ্রসর জনগোষ্ঠী যাদের নিয়ে আপনি কাজ করছেন, মানে এদের প্রতি এদেরকে নিয়ে কাজ করার মোটিভেশনটা আপনি কিভাবে পেলেন?
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনি। আমি যখন ডায়াবেটিক রোগীদের নিয়ে কাজ করছি, ডায়াবেটিক রোগীর একটা কথা বলতো যে আমি তো এই ডায়াবেটিক হওয়ার জন্য আমি তো দায়ী না, কিন্তু আমাদের সমাজে এখনো কুসংস্কার রয়েছে। নওগাঁর এক রোগী আমার কাছে আসলেন, মহিলা রোগী, তার তার ননদের বাচ্চাকে ভাত খাওয়াই দিচ্ছে দেখে শাশুড়ি এসে ভাতটা ফেলে দিয়েছে। তো এটার কারণটা কি, যে তুমি যদি আমার মেয়ের বাচ্চায় ভাত খাও তাহলে আমার নাতিরও এই ডায়াবেটিক হবে। এই যে কুসংস্কার, অর্থাৎ এই ডায়াবেটিকের জন্য তো এই মহিলা দায়ী না, কিন্তু এই মহিলার কিন্তু কুসংস্কার। ঠিক তেমনি প্যারালাল ভাবে যদি আমি অন্যটা বলি, হিজড়া জনগোষ্ঠী যেটা বলি, হিজড়া কিন্তু সে নিজের দোষে সে হিজড়া হয় না, কিন্তু আমাদের
এদেরকে মনে হয় এখন মানে হিজড়া বোধহয় বলা হচ্ছে না, তৃতীয় লিঙ্গ বলা হচ্ছে।
তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গে বলা হচ্ছে। এটার মধ্যে একটা বিষয় আছে, এটা অন্য একটা কথা বলা যাবে। এটা তৃতীয় লিঙ্গ বলছে সরকারিভাবে আমরা বলছি, কিন্তু তৃতীয় লিঙ্গ ইনক্লুড কিন্তু অনেক কিছু চলে আসে, হ্যাঁ চলে আসে এটা।
আচ্ছা,
তো যাই হোক, বাই বর্ন একটা ব্যাপার থাকে, একটা বাই বর্ণ না, সেটা অনেক কিছু বিষয় থাকে। তো যাই হোক, আমরা তৃতীয় লিঙ্গই বলি। এই তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠীরও কিন্তু তার কোনো দোষ থাকে না, কিন্তু সমাজ কিন্তু চাপিয়ে দেওয়া হয়। তো আমি চিন্তা করলাম যে আমি যেহেতু ডায়াবেটিক নাই, কিন্তু ডায়াবেটিক রোগী কুসংস্কারের জন্য তাকে দোষী করা হচ্ছে, কিন্তু সমাজও কিন্তু তৃতীয় লিঙ্গকে দোষারোপ করছে। এই জন্য তৃতীয় লিঙ্গের সচেতনতা, তাদের স্বাস্থ্যসেবা, তাদের আর্থসামাজিক, তাদের পুনর্বাসন, তাদের মেন্টাল কাউন্সিলিং আমি করার চেষ্টা করছি।
এটা অত্যন্ত বড় একটি কাজ। এই ধরনের উদ্যোগ কিন্তু বাংলাদেশে খুব কমই নেওয়া হয়, যে কারণে আমরা দেখি যে এই সমস্ত যে তৃতীয় লিঙ্গের এরা, এদের কোনো কর্মসংস্থান না থাকার কারণে কিন্তু তারা সমাজের মধ্যে বিভিন্ন রকম অপরাধমূলক কর্মকাণ্ড বা মানুষের প্রতি বিরক্তি তৈরি করে। তারা বিভিন্ন জায়গাতে যে টাকা চায়, টাকা না দিলে মানুষ এসে হয়রানি করে। আসলে তারা তো কোনো কর্মসংস্থান নাই, সে তো কোনো কাজ করে খেতে পারছে না, তারা কেউ কাজ দিচ্ছে না, এই কারণে তারা আসলে এই সমস্ত কাজে তারা বাধ্য হয় করতে।
জি
তো এদেরকে পুনর্বাসনের কোনো উদ্যোগ কি আপনার প্রতিষ্ঠান থেকে নেওয়ার কোনো উদ্যোগ, পরিকল্পনা বলেন বা উদ্যোগ বলেন, কোনোটা কি করা হয়েছে কিনা?
জি জি আমরা ইতিমধ্যে বৈচিত্র্যময় হিজড়া জনগোষ্ঠী বা তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠীর জন্য যারা এদের মধ্যে চাকরি করে আমরা ভাগ করে ফেলেছি, ক্যাটাগরি করে ফেলেছি। যারা অলরেডি শিক্ষিত তাদেরকে তাদের সিভি নিয়ে তাদের যারা এই মনন এই প্রতিষ্ঠানকে কাউন্সিলিং করি, আগে দেখি যে আমরা আমরা যাদেরকে আপনাদের কাছে দিব স্টাফ হিসেবে নিতে পারবেন, তাদের সকল এসো সচেতন সোসাইটি গ্রহণ করবে। অনেক সময় দেখা যায় ভয়ে নিচ্ছে না, সে তো জানে না তৃতীয় লিঙ্গের যে ভিতরে যে দুইটা মন সেটা কিন্তু অনেকে জানে না। তো সেই জন্য আমরা বলি অনেক সময় যে আপনারা আমাদের কাছ থেকে একজন তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠী নিয়োগ দিতে পারেন। ইতিমধ্যে কিন্তু গত কিন্তু লেখা ছিল তৃতীয় লিঙ্গ নিয়োগ দেওয়ার জন্য, চাকরিতে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু সেটার জন্য আমরা তাদের সিভিগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। যেমন কয়েকদিন আগে আমি জিটিভিতে গিয়েছি, আমার একটা মাস্টার্স পাশে একটা তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠীর সদস্য আছে, তার বাড়ি রংপুর, তাকে নেওয়ার জন্য। তো বলছি যে তার যোগ্যতা অনুযায়ী আমি আরসিবি দেয় যে আপনি যে কোনো পোস্টে দিবেন তা না, সে যতটুকু জানে সে অনুযায়ী আপনি দিবেন। এটা আমরা গ্রহণ করছি যে যাদের ক্যাটাগরিজ করছি যে যারা শিক্ষিত তাদেরকে সেভাবে ইমপ্লিমেন্ট করার জন্য। আর একটা হলো যে আমরা চাচ্ছি যে তৃতীয় লিঙ্গ ডেরাগুলোতে প্রাইমারি হেলথ কেয়ার এডুকেটর বানানো, যাতে তার ডেরাতে সেই চিকিৎসাটা প্রদান করতে পারে। একসময় আমাদের প্ল্যান হলো তাকে প্রাথমিক চিকিৎসার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা একজন মানুষকে যেন সে স্বাভাবিকভাবে কেয়ার গিভারের মতো সে করতে পারে, সেই বিষয়টা কিন্তু হাতে নিয়েছে প্রজেক্ট হিসাবে। আমরা চাচ্ছি তাদেরকে এই বিষয়টা শেখানোর জন্য। আরেকটা হচ্ছে ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট প্রশিক্ষণের মাধ্যমে, যেমন আপনার সেলাই মেশিনের প্রশিক্ষণ, মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ। ইতিমধ্যে আমরা পল্লী কর্মসংস্থান সংস্থার সাথে আমরা কথা বলেছি, নারায়ণগঞ্জ আমরা হতে যাচ্ছি এটা পনেরো জন হিজড়া জনগোষ্ঠীকে আমরা মোবাইল সার্ভিসিং আমরা প্রশিক্ষণ দিব। প্রশিক্ষণ দিলে এখান থেকে তাদেরকে আবার শেখার পরে তিন মাস থাকলে তাকে আবার পনেরো হাজার টাকাও দেওয়া হবে। এই টাকাটা দেবে কিন্তু পল্লী কর্মসংস্থান। আর আমরা এসো সচেতন সোসাইটি তাদের সাথে কোলাবোরেট এবং তাদের কাউন্সিলিং যা আছে সেটা আমরা করব। তারা শুধু এই ব্যবস্থাটা করে দেবে, টাকাটা দিবে এবং যে প্রশিক্ষণ দেবে সেই ব্যবস্থাটা করে দেবে। তাহলে আমরা যদি বলি আমরা এসো সচেতন সোসাইটি তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠীর প্রথম হলো যারা শিক্ষিত হয়েছে তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া এবং ক্ষুদ্র ব্যবসার ব্যবস্থা করে দেওয়া। যেমন আমি রায়েরবাগ থ্রি পিস বিক্রি করার জন্য, তারা তো যাই মানুষের বাসা যাওয়ার জন্য, তাদের থ্রি পিস কেনার জন্য দুই তিনজন আমরা দিয়ে দিয়েছি, অলরেডি তারা সাকসেস। আর হলো আমরা বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছি।
এটা খুবই ভালো একটা উদ্যোগ। তা আমরা কি জানতে পারি, আমাদের দর্শকরা কি জানতে পারে যে আপনারা যে উদ্যোগগুলো নিচ্ছেন এগুলো থেকে কি আপনারা কোনো সরকারিভাবে কোনো কি সহযোগিতা পাচ্ছেন বা বেসরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছেন এই সমস্ত কাজগুলোর জন্য, নাকি আপনি এগুলো সব কাজই ব্যক্তি উদ্যোগে করছেন?
হ্যাঁ, আমি যদি বলতে হয় তো এখন পর্যন্ত এসো সচেতন সোসাইটির কার্যক্রমের কোনো কোথাও থেকে
তো মাজার সাহেব, আপনি আমাদের দর্শকদের কি বলবেন যে আপনি এই যে বিশাল কাজগুলো যে করছেন, হিজড়া জনগোষ্ঠী বলেন বা মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলেন বা অন্যান্য যে সমাজের বিভিন্ন লোকের জন্য যে কাজগুলো আপনি নিচ্ছেন, এগুলো থেকে আপনি সরকারি বা বেসরকারিভাবে কোনো কি সহযোগিতা কি আপনি পাচ্ছেন?
একটা দীর্ঘশ্বাসই ছাড়তে হয়, তারপরেও বলছি যে আমাদের এই এসো সচেতন সোসাইটি প্রতিষ্ঠা থেকে শুরু করি এই পর্যন্ত কোনোদিন সরকারি বেসরকারি কোনো সাহায্য পাইনি আমি। তো এটা আসলে বলতে গেলে খুব কঠিন, অবিশ্বাস্য একটা বিষয়। এখন পর্যন্ত আমাদের নিজস্ব উদ্যোগেই পরিচালনা করে যাচ্ছি। যদিও আমাদের প্রতিষ্ঠান দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন রেজিস্টার্ড হয়েছে। এটা তারা খুব, যারা রেজিস্ট্রেশন দিয়েছেন এনএসআই, সরকারি সংস্থা এনএসআই যখন আসলেন, তারা দেখলেন, তারা দেখেও কিন্তু আশ্চর্যান্বিত হয়েছে যে এই প্রতিষ্ঠান এত কাজ করে, সেটা আলহামদুলিল্লাহ। জি
তা আপনাদের যে প্রতিষ্ঠানে যে এত বিশাল যে কাজ করছেন, এই কাজগুলোর পিছনে মানে আপনাদের মানে অনুপ্রেরণাটা কি কাজ করে?
জি আসলে অনুপ্রেরণাটা এখানে সবাই যারা আমরা আছি বা আমি আছি, যারা আছি, এটা সবচেয়ে বড় কথা হলো মানসিক প্রশান্তি একটা কাজ আসে, আর একটা হলো সামাজিক দায়বদ্ধতা একটা, আমার কাছে মনে হয় সামাজিক দায়বদ্ধতা।
সামাজিক দায়বদ্ধ।
আমার মনে হয় যে সমাজ থেকে শুধু আমরা সবাই নিতেই চাই, সমাজ এটা আমাকে কেন দিল না, ওইটা আমাকে কি দিল না। একটা শিশু যখন জন্মগ্রহণ করে, কিছুদিন পর শিশুটা যখন বুঝতে শিখে, তখনই কিন্তু সমাজও তার প্রতি কিছু দায়িত্ব চলে আসে। শুধু শিশুটার প্রতি সমাজ দায়িত্ব পালন করবে তা না, শিশুটাও কিন্তু, শিশুটা যখন বড় হয়, অ্যাডাল্ট হয়, তখন কিন্তু এই অ্যাডাল্ট মানুষটাও কিন্তু সমাজের প্রতি তার দায়িত্ব চলে আসে। সেই দায়িত্বটা যে ভিন্ন রকম, বিভিন্ন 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 জন হয়ে থাকে। যে আমি মনে করি যে আমি বিশ্ববিদ্যালয়ে পড়েছি, মাত্র একুশশো টাকা দিয়ে আমি একটা বৎসর পড়েছি, কিন্তু আমি যে প্রাইভেট ইউনিভার্সিটি অন্যায় জায়গায় পড়তাম, আমার বাবার হয়তো সয় সম্পত্তি বিক্রি করে পড়তে হতো। এখানে কিন্তু একজন অনগ্রসর জনগোষ্ঠীরও টাকা রয়েছে, একজন মুসিরও টাকা রয়েছে, একজন রিক্সা ড্রাইভারও টাকা রয়েছে আমার কাছে, আমার যে পড়ার ক্ষেত্রে। তো এই সব কিছু মিলিয়েই আমার কাছে মনে হয় যে আমার এই দায়বদ্ধতা এবং আমার একটা ভালো লাগা, ভালোবাসা এবং ছোটোকাল থেকে স্বপ্ন পূরণের একটা মাধ্যম হিসাবে আমি এই প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ, খুব চমৎকারভাবে আপনি কথাগুলো বলেছেন। আমার মনে করি দর্শকরা এখান থেকে অনেক কিছু শেখার আছে যে একটা মানুষ যখন মানে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে মানুষকে ভালোবেসে যখন কোনো কাজ উনি করেন, তখন সেই কাজটা হয়ে যায় তার একটা কি বলে প্যাশন, এবং সেটাই হয়ে যায় তার ভালো লাগা, এবং এই ভালো লাগা থেকে উনি এই কাজগুলো করে যাচ্ছেন নিরলসভাবে। গত দুই হাজার বারো সাল থেকে আপনি কাজগুলো করছেন।
জি জি জি
তাই মনে করি যে ওনার জীবন থেকে বাংলাদেশের তরুণ সমাজে অনেক কিছু শেখার আছে। ওনার যে চিন্তা, যে ভাবনা, যে উনি যে কথাগুলো বললেন যে উনি পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, আপনি মাত্র একুশশো টাকা উনি পড়াশোনা করেছেন, এই টাকার ভিতরে জনগণের ট্যাক্সের টাকা আছে, জনগণের বিভিন্ন করের টাকা আছে। তো এই যে চিন্তাটা, ওনার এই যে চিন্তা, এবং এই চিন্তার কারণে ওনার একজন দায়বদ্ধতা তৈরি হওয়া সমাজের প্রতি এবং সমাজের মানুষের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা সবকিছু মিলিয়ে উনি আজকে সমাজকর্ম নিয়ে উনি কাজ করছেন, মানুষের জন্য কাজ করছেন, দেশের জন্য কাজ করছেন। তাই মনে করি যে এরকম মানুষ আসলে আরো বেশি জন্ম নেওয়া উচিত, আরো মানুষের এরকম কাজে উদ্বুদ্ধ হওয়া উচিত। আমি মনে করি যে এরকম মানুষ কেবল তার নিজেরটাই চিন্তা করবে না, মানে আশপাশের মানুষকে নিয়ে কিভাবে ভালো রাখা যায় বা ভালো থাকা যায় সেটাও তার চিন্তা করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভাবনা স্টুডিও সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। আরেকটি দাবি আমার, এই কাজগুলো শুধুমাত্র যে এসো সচেতন সোসাইটি করবে তা নয়, ভিডিওটা যারা দেখবেন আমি মনে করি প্রত্যেকেই এই কাজগুলি নিজ নিজ জায়গা থেকে চালিয়ে যাবেন, তাহলেই হয়তোবা আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাবে। জি,
আমাদের অতিথি খুব চমৎকারভাবে কথাগুলি বলেছেন। আসলে আমরা মানুষকে উদ্বুদ্ধ করতে চাই ভালো কাজের প্রতি। ভালো কাজের প্রতি আমরা যখন মানুষকে উদ্বুদ্ধ করব, মানুষ যখন ভালো কাজের এগিয়ে আসবে, তখন আস্তে আস্তে তো সমাজটা বদলাবে, আর সমাজ বদলালেই তো দেশ এগিয়ে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ।